আজ আমরা এমন একজন শিল্পীকে নিয়ে কথা বলবো, যার নাম শুনলেই বাঙালির মুখে হাসি ফোটে, নবদ্বীপ হালদার। আমাদের হাতে কিছু লেখা আর তথ্য এসেছে, তো সেগুলোর ভিত্তিতেই আজ এই কিংবদন্তি কমেডিয়ানের জীবন আর কাজ নিয়ে একটু গভীরে যাব আমরা। দেখুন, হাসাতে তো অনেকেই পারেন, কিন্তু যুগের পর যুগ ধরে দর্শকের মনে থেকে যাওয়া, সেটা কিন্তু খুব কমজন পারেন। বাংলা সিনেমার জগতে নবদ্বীপ হালদার ছিলেন ঠিক তেমনই একজন শিল্পী। তার কমেডির ধরনটা কেমন ছিল, কিছু বিখ্যাত চরিত্র আর বাংলা সিনেমায় তার ঠিক কী প্রভাব ছিল, এগুলোই আমরা বোঝার চেষ্টা করব আমাদের সূত্রগুলো থেকে আর কি।
ঠিক, একদম ঠিক বলেছেন। শুধু হাসির অভিনেতা বললে কিন্তু ওনাকে ঠিক বোঝানো যায় না। এই সূত্রগুলো একটু দেখতে গিয়ে একটা জিনিস খুব পরিষ্কার হলো, তার অভিনয়ের যে সূক্ষ্মতা, বিশেষ করে মুখের ভঙ্গি আর ওই টাইমিংয়ের ব্যবহার, যেভাবে সাধারণ বাঙালি চরিত্রগুলোকে পর্দায় জীবন্ত করতেন, সেটা সত্যি অসাধারণ ছিল। ভাবুন একবার, ওই ধরুন ৩০-৪০-এর দশকে যখন বাংলা ছবি মানেই হয় মেলোড্রামা বা বেশ ভারী সাহিত্য নির্ভর, তখন তার ওই সহজ আটপৌরে কমেডি, এটা কিন্তু একটা একদম টাটকা বাতাসের মতো ছিল।
তাহলে চলুন বিষয়টা আরও একটু খুঁটিয়ে দেখি। নবদ্বীপ হালদারের কমেডির আসল বৈশিষ্ট্যটা কী ছিল? একটা লেখায় যেমন পেলাম, ওনার টাইমিং নাকি ছিল একেবারে যাকে বলে মোক্ষম, মানে সংলাপ বলার ঠিক আগের মুহূর্তে ওই তো ছোট্ট একটা পজ, ওটাই নাকি হাসির জন্য তৈরি করে দিত দর্শকদের।
হ্যাঁ, এখানেই বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। শুধু টাইমিং নয়, প্রায় সব সূত্রেই কিন্তু বারবার তার মুখের অভিব্যক্তির কথা বলা হচ্ছে। চোখের একটা সামান্য ইশারা বা ধরুন ঠোঁটের কোণে একটা হালকা হাসি, ব্যাস, তাতেই দর্শক সব বুঝে নিত, হেসে উঠত। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কিন্তু ওই তথাকথিত হিরো সাজার চেষ্টা করেননি কখনো। আমাদের সূত্রগুলো যেমন বলছে, তিনি হয়ে উঠতেন একেবারে পাশের বাড়ির চেনা মানুষটা, হয়তো কেরানি বা ছাপোষা কোনো প্রতিবেশী কিংবা সাধারণ মধ্যবিত্ত বাঙালি, যিনি রোজকার জীবনে নানা মজার পরিস্থিতিতে পড়ে যান। তার কমেডিকও ছিল মূলত কি বলবো, পর্যবেক্ষণমূলক, মানে অবজারভেশনাল যাকে বলে। আর তাই হয়তো আজকের দিনে দাঁড়িয়েও ওগুলো দেখলে খুব প্রাসঙ্গিক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আর একটা প্রবন্ধে দেখছিলাম ওনার এই সাধারণ মানুষের চরিত্রগুলো কতটা নিখুঁতভাবে ফুটিয়ে তুলতেন, তার বেশ কিছু উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ধরুন Sharey Chuattor-এর কথা, ওই ১৯৫৩ সালের ছবিটা, ওই মেষবাড়ি যে হাসি ঠাট্টার পরিবেশ, সেখানে তার চরিত্রটা তো ভোলাই যায় না। আবার ধরুন Basu Paribar, মানে ১৯৫২-র ছবিটার কথাও উল্লেখ আছে অনেক জায়গায়। সেখানে কিন্তু কমেডির পাশাপাশি বেশ সিরিয়াস অভিনয়েরও সুযোগ পেয়েছিলেন এবং খুবই খুবই ভালো কাজ করেছিলেন।
এবং অবশ্যই শ্যাম লাহার সঙ্গে তার জুটির কথাটা তো বলতেই হবে। প্রায় সব সূত্রেই এই জুটির কথা ঘুরে ফিরে এসেছে।
তাদের অনেক সময় একটু সরলীকরণ করে বাংলা সিনেমার লরেল ও হার্ডি বলা হয়। যদিও তুলনাটা হয়তো পুরোপুরি ঠিক না, কিন্তু তাদের কেমিস্ট্রিটা ছিল দারুণ। শ্যামলাহার ছিল কিছুটা চড়া ধাগের কমেডি, মানে একটু ফিজিক্যাল কমেডি।
হ্যাঁ, স্ল্যাপস্টিক ধরনের।
ঠিক। আর তার পাশে নবদ্বীপ হালদারের বুদ্ধিদীপ্ত বেশ সূক্ষ্ম হাস্যরস, এই যে বৈপরীত্যটা, এটাই দর্শকদের খুব টানত। আর একটা মজার জিনিস হলো, তিনি প্রধান চরিত্রে কিন্তু প্রায় অভিনয় করেনি বললেই চলে। কিন্তু সূত্রগুলো বিশ্লেষণ করলে বোঝা যায়, ওই অল্প সময়ের উপস্থিতিতেও তিনি ঠিক মনোযোগ কেড়ে নিতেন।
এইসব উদাহরণ আর বিশ্লেষণ শোনার পর আমার মনে হচ্ছে, উনি কি তাহলে শুধুই একজন পার্শ্ব অভিনেতা বা কমেডিয়ান ছিলেন, নাকি তার ভূমিকাটা আসলে আরও বড় ছিল?
একেবারেই। শুধু কমেডিয়ান বা পার্শ্ব অভিনেতা বললে কম বলা হয়। তিনি বাংলা সিনেমার একটা অপরিহার্য অংশ ছিলেন। আমাদের সূত্রগুলো সেই সময়ের একটা ছবি তুলে ধরছে। ভাবুন, একদিকে উত্তম সুচিত্রার রোম্যান্সকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন, অন্যদিকে সত্যজিৎ রায় বিশ্ব দরবারে বাংলা সিনেমার পরিচয় তৈরি করছেন। ঠিক সেই সময় কিন্তু নবদ্বীপ হালদার এবং তার মতো আরও কয়েকজন শিল্পী, তারা নীরবে কমেডির ধারাটাকে অনেক পরিণত করছিলেন। থিয়েটারের মঞ্চ থেকে আসা যে একটু উচ্চকিত অভিনয়, তার থেকে বেরিয়ে এসে তিনি স্বাভাবিক সংলাপ আর মুখের অভিব্যক্তিতে জোর দিয়েছিলেন। আর এটাই কিন্তু পরবর্তীকালে আধুনিক বাংলা কমেডির একটা ভিত্তি তৈরি করতে সাহায্য করেছে।
তার মানে ভানু বন্দ্যোপাধ্যায় বা ধরুন অনুপ কুমারের মতো যারা পরে এলেন, সেই সব কমেডিয়ানদের ওপর তার একটা স্পষ্ট প্রভাব ছিল বলা যায়।
হ্যাঁ, বিশেষজ্ঞরা তো সেটাই মনে করেন। আর আমাদের সূত্রগুলোতেও সেই ইঙ্গিতই মেলে। মানে হয়তো সরাসরি অনুকরণ নয়, কিন্তু ওই যে স্বাভাবিক পর্যবেক্ষণমূলক কমেডির ধারাটা তিনি তৈরি করেছিলেন বা জনপ্রিয় করেছিলেন, সেটা পরবর্তী অনেক শিল্পীকেই কিন্তু ইন্সপায়ার করেছে। বিশেষ করে চরিত্রাভিনয়ের মাধ্যমে হাসানোর যে কৌশল, সেক্ষেত্রে তার অবদান অস্বীকার করা যায় না।
৭৭ সালে উনি চলে যান, কিন্তু ওনার কাজগুলো তো রয়ে গেছে। এই সূত্রগুলো থেকে যা বুঝলাম, তিনি হয়তো ওই যাকে বলে ম্যাটিনি আইডল ছিলেন না, কিন্তু যে কটা ছবিতেই কাজ করেছেন নিজের একটা ছাপ রেখে গেছেন আর দর্শকদের নির্মল আনন্দ দিয়েছেন। আর আজকের দিনে দাঁড়িয়ে যদি ভাবি, মানুষকে নিখাত আনন্দ দেওয়াটা, এটাও তো কম বড় প্রাপ্তি নয়।
অবশ্যই। তার বিরাসাত বা লিগেসি তো এখানে। তিনি কমেডির মধ্যে দিয়ে সাধারণ জীবনের ছোট ছোট মুহূর্তগুলো, মানুষের ভুল ত্রুটি, অসঙ্গতি, এই জিনিসগুলোকেই পর্দায় তুলে এনেছিলেন। এই কারণেই হয়তো এত দশক পেরিয়েও তার কমেডি দর্শকদের কাছে আবেদন হারায়নি, একটা কানেকশন তৈরি করতে পারে। সময়ের পরীক্ষায় কিন্তু তার কাজ সত্যি উত্তীর্ণ হয়েছে, এটা বলাই যায়।
হুম।
আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা আমাদের এই সূত্রগুলো নাড়াচাড়া করতে গিয়ে মনে এলো। আচ্ছা, আজকের দিনে যখন কমেডির ধরন বা রূপ নানাভাবে বদলেছে, তখন নবদ্বীপ হালদারের মতো এমন সহজ, পর্যবেক্ষণমূলক, চরিত্রনির্ভর হাস্যরস কি আমরা বাংলা সিনেমায় বা ধরুন অন্য কোনো মাধ্যমে সেভাবে দেখতে পাই? নাকি কমেডি এখন সম্পূর্ণ অন্য কোনো পথে হাঁটছে? এটা কিন্তু সত্যিই ভাবার মতো একটা বিষয়।